এবং প্রবাসে অবস্থানরত সকল আমার বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জেনে মনে কষ্ট পাবেন যে একটা কষ্ট পাওয়ার মতো ঘটনা। আমরা এসেছি এখন চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়নের পালেগ্রামে। পালেগ্রামে একজন প্রবাসী, একজন হাফেজ, উনি এই করোনার সময়ের, করোনা শুরু হওয়ার আগেই মালয়েশিয়ার লেখাপড়ার জন্য গেছিল। ওনাকে দীর্ঘদিন ধরে ওনার মা বাবা কোনো খোঁজ খবর না পেয়ে এখন আমাদের সাংবাদিকদের মাধ্যমে এই মালয়েশিয়ায় কোনো জায়গায় থাকলে বা ওনাকে কেউ দেখলে, কোনো পরিচিত ব্যক্তি দেখলে তাদের আমাদের চ্যানেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে মা বাবার সাথে একটু যোগাযোগ করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। বিষয়টা আমরা বিস্তারিত জানবো ওনার বাবার কাছ থেকে। হন আর এই বিষয় কি গিয়ে হসালত গিয়ে নিচে গিয়ে তোর গিয়ে হতে
আর দেন আর দেন আর বলছেন।
কবিরের নাম দাও তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর বড় ভাই নাম দিকে মোহাম্মদ নুরুল কবির। আর বড় ভাই গিয়ে দে আজ ওনার প্রায় বিগত দশ বছর প্লাস হই।
দশ বছর প্লাস।
তো এখন এরপরে চার চার বছর হইতে পাঁচ বছর মতো সবর আসিল।
বড় করে হয়ে
এরপরে আর চার পাঁচ বছর ধরে করোনার প্রায় তিন মাস আগত তুলে আর বড় নিখোঁজ, কোনো খোঁজ খবর নেই। তখন হল দিকে আর বড় ভাই যে জায়গা থাকতো জায়গার নাম হল দিকে সিঙ্গা ফাদানি, মালিকের নাম হল দিকে মোহাম্মদ আহিম। এরপর তার আরো দুইজন একসাথে মানে খোঁজ খবর নাই। তো এখন আরেকজন মানুষের বাড়ির দিকে সকরিয়ে ওর বাড়ি। তখন বিগত আজ পাঁচ বছর ধরে কোনো খোঁজ খবর নেই। আর আম্মা আব্বা বেশি কষ্ট আছে। তো ওনারা যারা প্রবাসে আছেন, যারা বিশেষ করে যারা মালয়েশিয়া আছেন, তারা আর খবর কেন বেশি গুরুত্বপূর্ণ মনে করি ওনারা একটা প্রচার করে দিবেন, বিয়া কোনো শেয়ার করে দিবেন একখানা, যাতে আর আর মা বাবা যাতে মন শান্তি পাবেন, যাতে আর বড় খবর কেন তাড়াতাড়ি মতো ফাইফান করে ওনারা বিয়া কোনে সুন্দর সুন্দরভাবে করে ওনারা বিয়া কোনে শেয়ার করে দিবেন।
শোনা
আচ্ছা, ওনার নাম ওনার নাম কি?
আমার মোহাম্মদ ইসমাইল।
ওনার নাম
মোহাম্মদ ইসমাইল।
কেসা
মোহাম্মদ ইসমাইল।
জি।
কি হবে নাম জাহারা
তুই কি লেখাপড়া করা অবস্থাত গেল না নাকি এনে সৌর বিষয়ে গেল?
লেখাপড়া না, লেখাপড়া অবস্থা স্টুডেন্ট
যেইটা স্টুডেন্ট বিষয়।
স্টুডেন্ট বিষয়ে কি?
স্টুডেন্ট
জি।
স্টুডেন্ট বিষয়ে যাই রে এটা একবার লেখাপড়া, তারপরে টিয়া পয়সা পাঠাই না?
এক বছর লেখাপড়া করি। জি, টিয়া পয়সা পাঁচ বছর ফাটাই।
এটা আমাদের বলে
পাঁচ বছর পাঠাই।
জি।
এই পাঁচ বছর টিয়া পাঠানোর পরে করোনার তিন মাসের আগত তো আর যোগাযোগ বন্ধ গিয়ে।
দুই মাস তিন মাস
যোগাযোগ বন্ধ।
আচ্ছা, তো এটা ওনার হনা এলাকার মানুষজন আছেন ওর পাশে?
সাত আছে, সাত আট দু আছে।
ওর পাশে।
ও হরিয়ার গোসল করি।
উগ্র করি।
জি সকরি এবার হন খোঁজ
তো এবার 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 মা বাবা যোগাযোগ না করে?
এবার মা বাবার যোগাযোগ আছে আর আল্লাহ এখনো, এবার মা বাবার আর আল্লাহ এখন যোগাযোগ আছে।
হুম হুম
ওর মানে বাপও বলে এখন নাকি মানে ফর কারণ টেনশন কারণ ফয় বাপও স্ট্রোক করে মারা গিয়ে। এবার লয় হ্যাঁ আর লয় প্রায় সময় যোগাযোগ আছে, আর প্রায় মানে সপ্তাহে সপ্তাহে যোগাযোগ করে, মানে তারা কি খবর পাই নাকি ন পায়, ইতারাও আর লয় যোগাযোগ করে, আর হয়তো খবর বার্তা ন পায়, ইতারা তুগত যোগাযোগ করিব ফল দিবি।
বাবা করে মারা গেছে। তাহলে মোবাইল দিবে রে।
জি।
হুম ওনারা কেউ যদি চিনিতা হন দয়া করি।
ওনারা কেউ যদি চিনি তখন দয়া করি মেহরবানি করি ওনারা নিজেরা মনে করি রে ওনারা ভিডিও গান একা শেয়ার করে চাইবেন, এই পর খবর গান ওনারা একা চাইবেন।
এই খবর খবর গান।
স্টুডেন্ট বিষয়ে গিয়ে আজ প্রায় দুই তিন পাঁচ বছর ধরে হুস্তা করা ছিল, এক বছর পড়ালেখা করি, এরপর আর বাড়িতে যখন ইয়া পয়সা করে যখন দিন পারি হস্তাবি যখন ফসাই না পায় তখন আর বড় ভাই শরীর গিয়ে শরীর লাইন গিয়ে। তো বিশেষ করে আর বড় ভাই তুমি বিষয় নেই পায়, মানে হন বিষয় নেই, বিষয়ের মেয়াদ গিয়ে দিয়ে অনেক আগত তুলতি বিষয় এডিয়ার মালিক আর বড় তারা বিষয় ন দেয়, আর বড় তারা বিষয় ন দেয়, তার কারণে এখন আর বড় তারা মানে ফালিত মানে হন বিষয় নেই, তার একখান আউট জায়গা সরি গেত
জানা।
তো এই ফল তাহলে পাঁচ বছর যোগাযোগ নেই
পাঁচ বছর ধরে হন যোগাযোগ নেই, একবার হন যোগাযোগ নেই, কি নাকি বাঁচি আছে নাকি মরি আছে হন খোঁজ খবর নেই, এক ফোঁটা খোঁজ খবর নেই।
এখন মরে গিয়ে। সুপ্রিয় এলাকাবাসী এবং প্রবাসী বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখেছেন। আশা করি আপনারা শেয়ার করে দিবেন। একটা শেয়ার, আপনার একটা শেয়ার এদের সন্তানকে ফিরে পাওয়ার কাছাকাছি চলে যাবে। সবাইকে এই এই নিউজটি শেয়ার করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।